আমি চলে আসছি পদ্মা নদীর পাড়। আচ্ছা, সারাদিনে আপনার কয় টাকা উপার্জন হয়? মানে উড়ে উড়ে চলে যাচ্ছে। এই ময়না, হাত দিতে পারি তোমাকে? আর জায়গার পরিবেশটা খুব ভয়ানক, মানে হচ্ছে কি একটা বনে চলে আসছে। কুষ্টিয়া কখনো যাই নাই, দূর থেকে কুষ্টিয়া দেখে নিলাম। ওইটা হলো কুষ্টিয়া।
হ্যাঁ।
আমি অনন্ত থেকে আনিসমুর আসলাম অটো দিয়ে। রিক্সা ভাড়া অনেক চাচ্ছিল, মানে দেড়শো দুশো টাকা, আর অটো ভাড়া হলো বিশ টাকা। পদ্মাপাড়ে যে যাব সে রাস্তায় আছি। গাইস, অনেকক্ষণ ধরে হাঁটতেছি, তাও দুই কিলো হাইটে ফেলাইলাম। অনেক সুন্দর একটা বাঁধের পথ দিয়ে হাঁটতেছি। গ্রামে এসে এত সুন্দর একটা দৃশ্য পাইলাম। এদিক দিয়ে পানি যাচ্ছে, বেশ লাগছে দেখতে। আমি কেবল ম্যাপে ঢুকলাম, ঢুকে দেখছি যে আর বেশিক্ষণ লাগবে না, খুব কাছে আছে। তিন কিলো হাঁটলাম, আর একটু হাঁটলে হয়তো পেয়ে যাব। আমি চলে আসছি, আর কিছু দূর আছে। ও ওয়াও, কত সুন্দর। হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আচমকাই পাখিরা মানে উড়ে উড়ে চলে যাচ্ছে। এটাই হলো পদ্মার পাড়। ওয়াও, কত সুন্দর। দেখতেছি আরো সামনে, মানে যে নদী নদী গেছে সে নদীর এখানে যাচ্ছি। আর এই পাশে অনেকে নৌকা নিয়ে ঘুরছে। আর একটা কথা বলতে ভুলে গেছি, এই যে মানে ওই পারে হলো কুষ্টিয়া আর এই পারে পাবনা। আমি এখানে একটু পা ধোবো, অনেক দূর থেকে আসছি। মানে সানগ্লাসটা খুলি, চশমা পরে আছি যে ভিডিওটা ভালো আসবে না, আমার চোখে যদি রোদ লাগছে তো এই জন্য ভিডিওটা ভালো আসবে না। এই নৌকাটা মনে হয় চালায় না দেখে এভাবে রেখে দিছে। এটা করলাম নষ্ট হয় নাই, এটাতে পানি মানে ঢোকায় এভাবে রেখে দিছে যাতে কেউ চুরি করতে না পারে। আমি যদি দেখতাম আমার নৌকাটা ভালো আছে তাহলে আমি মাঝখানে নিয়ে যেতাম গা, আমি নিয়ে ঘুরতাম। আমি একটু খালি পায়ে হাঁটবো, আমার জুতাগুলো এক হাতে নিয়ে এলাম আর খালি পায়ে কিছুক্ষণ হাঁটি। পদ্মার পার আসছি, খালি পায়ে হাঁটবো না। সানগ্লাসটা পরে নাই, ভিডিওটা মনে হয় ভালো আসবে না, আমার চোখে কষ্ট হচ্ছে, এখানে অনেক আলো। দেখি আর কোথাও যাওয়া যায় নাকি।
আহারে, রোহিত আসলে কত ভালো হতো, ওই এখানে মানে এসে সুন্দর দৃশ্যগুলো দেখতে পারতো। গাইস, আমি জানি না যে ওই পারে হলো মেন পদ্মা। ওই যে আঙ্কেল দাঁড়ায় আছে দূরে, মানে উনি এখন আসবে, আর আমি নৌকাতে করে ওই পারে যাব। আমি আপনাদেরকে যে বড় পদ্মাটা আছে ওইটা দেখাবো। নৌকাটা আসছে, কাকা আস্তে আস্তে চালায় নিয়ে আসতেছে। যাক, নৌকা ভাড়া শুনবো যে কয় টাকা। এই নদী আবার এদিক দিয়ে যায়। কাকা, এই নদী যমুনায় যায় মিশছে না? ওই যে ওইটা। ও, নৌকা চলেই আসছে, আর কিছু দূর আছে। গাইস, আমি নৌকাতে উঠে গেলাম, বেশ লাগছে পদ্মার নদীতে নৌকায় উঠলাম। কাকা, নৌকা ভাড়া কয় টাকা?
দশ টাকা।
এত কম টাকা নেন কেন?
কম কমই দিতে হয় মানুষ
ও
সব, এটা তো শহর না।
আচ্ছা, সারাদিনে আপনার কয় টাকা উপার্জন হয়?
এই ওই কাছে নে দুশো তিনশো আড়াইশো এরকম।
আপনার এটা দিয়ে সংসার চলে?
সংসার কেমন চলে, চলান চলাইতে হয়
ও
সংসার। এই এই থেকে সংসার চলে নাকি?
ও
আজকাল সব জিনিসের দাম কত।
হ্যাঁ, তাও কথা। কি গোসল করবা এই ঠান্ডার মধ্যে? আচ্ছা, করতে থাকো। তো কাকার যে বিষয়টা আর শুনে খুব কষ্ট লাগলো। যদি আমার কাছে সেরকম টাকা পয়সা থাকতো আমি কাকাকে হেল্প করতাম। ভাই, কেমন লাগছে গোসল করতেছো যে?
অনেক ভালো লাগতেছে।
আমি চলে আসছি প্রপারে, পাড়ে চলে আসলাম। আমি এখন উপরে উঠছি। আমি জানি না যে এই পারে বড় পদ্মা। এ বাবা গো, উঠতে খুব কষ্ট লাগছে। এদিকে তো আরো সুন্দর। আজকে গ্রাম বাংলায় ঘুরে ঘুরে ব্লগ করছি, হেভি লাগছে। একটা সাদা ঘোড়া দেখতে পাচ্ছি আমি। আমি কোনো অনেক দূরে চলে আসছি, আমার একটু ভয়ও লাগছে। অচেনা একটা জায়গায় আসলাম, কখনো আসি নাই এরকম জায়গায়। এদিক দিয়ে আরো হাঁটতে হবে এক কিলো, ম্যাপে দেখাচ্ছে তেমনই। এখানে দেখতে পাচ্ছি সাদা ঘোড়া, একটু আদর করি, আর গোতা দিবে না তো? এই ময়না, হাত দিতে পারি তোমাকে?
খাও খাও। গাইস, অনেক দূর দূরে আসলাম, ম্যাপে দেখাচ্ছে আরো এক কিলো যাইতে হবে। আর জায়গার পরিবেশটা খুব ভয়ানক, মানে হচ্ছে কি একটা বনে চলে আসছে, বাড়ি ঘর বলতেই না এদিকে। দেখুন কি অবস্থা। ও, দেখতে সুন্দরও লাগছে, ভয়ও লাগছে। গাইস, খুব কাছে চলে আসছি পদ্মা নদীর। এই যে চতুর্পাশে সর্ষে ক্ষেত। একজন বড় ভাইয়ের সাথে পরিচয় হলো। গাইস, পদ্মা নদী আমি দেখতে পেয়েছি, ওই যে দূরে পদ্মা নদী। বাও, কত সুন্দর, অনেক বড় দেখতে। আর এই ভাইয়ের জন্য আমি এত দূর আসতে পারছি। কেন আমি ভয় পেয়ে গেছিলাম এই জায়গায়। এই ভাই বলছে কোনো সমস্যা নেই, আপনি যেতে পারেন।
ওয়াও, কত সুন্দর! আমি জানতামই না যে পাবনার জেলার ভিতরে এত সুন্দর পদ্মা নদী আছে। আমি ভাবছিলাম ছোটখাটো পদ্মা হবে, কিন্তু আমি দেখে আমার চোখ কপালে উঠে গেছে যে এত সুন্দর। আজকের ব্লগটা আমার সার্থক হলো, কারণ এত সুন্দর পদ্মা নদী দেখে। গাইস, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
গাইস, মনের আশাটা পূর্ণ হলো। ভাবলাম মানে এতক্ষণ ধরে আমি ওই পিছন দিয়ে আসতেছিলাম, আমি মানে আমার সেই টেনশন হচ্ছিল, কুয়াশার জন্য কিছু দেখা যাচ্ছে না। গাইস দেখুন কত সুন্দর। নিচে যাবো ভাই?
যান, সমস্যা নাই।
তুমি কি আসবে আমার সাথে?
চলেন।
আচ্ছা ভাই, কিছু মনে করছো না তোমাকে দিয়ে ভিডিও করাচ্ছি?
না না।
আচ্ছা, এখানে গেলাম ভাই আর আমি ছাড়া কোনো মানুষ নাই। মানে জিয়াদ না, জিয়াদ আর আমি ছাড়া এখানে কেউ নাই।
হ্যাঁ।
জিয়াদ ভাই,
ফেস ভালো করে দেখা যায় না, এদিকে আসেন।
ও এদিকে যাবো এখন, ঠিক আছে?
এবার দেখা।
বাও, কুষ্টিয়া কখনো যাই নাই, দূর থেকে কুষ্টিয়া দেখে নিলাম। ওইটা হলো কুষ্টিয়া।
হ্যাঁ।
হ্যাঁ, সেই লাগছে। এখানে মাছ টাছ মনে হয় কেউ মারে না, না?
মারে।
যাই হোক, আমি আর কিছুক্ষণ থেকে চলে যাব বাসায়। আর বেশ লাগলো আজকের জার্নিংটা।
আমি আজকে এই পদ্মা নদীকে বিদায় জানাচ্ছি। জানি না কবে আসবো, তবে এখানে এসে আমার খুব ভালো লাগলো। এই আজকের এত সুন্দর একটা দৃশ্য মানে আমার চিরজীবন মনে থাকবে, আর এই বড় ভাইকেও মনে থাকবে। এই বড় ভাই আমাকে খুব হেল্প করছে, আপনারা ভিডিওটা দেখতেই দেখলেই বুঝতে পারবেন। আর যাই হোক, আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো ব্লগ নিয়ে দেখা হবে। ধন্যবাদ সবাইকে। আমি এখন বাসায় যাব, নৌকা পার হইতে হবে, আবার অটো ধরে বাসায় যেতে হবে। ভাই তোমাকেও বিদায় জানাই, তুমি ভালো থেকো। আমি গেলাম, হ্যাঁ থাকো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো ওরা এখানকার লোকাল, মানে ওদের বাসা এখানে। আর গাইস, আমি প্রত্যেকের নাম জিজ্ঞেস করবো। ভাই তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ নীরব।
তোমার?
মোহাম্মদ সোহাদ।
তোমার?
মোহাম্মদ হাবিব।
হাবিব। তো যাই হোক, সবার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আমি ওইখানেই ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, তারপরে ওই ভাইদের জন্য আমি আবার শুরু করলাম ভিডিও। আমি এখন বাসায় চলে যাব। আর বাড়াইছিলাম বারোটার দিকে, এখন বাজতেছে চারটা। তো যাই হোক, বাসায় যেয়ে ফ্রেশ হবো। আর আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ওই সময় বললাম, এখনও বললাম।